আখেরাতের কিছু কিন্তু কিছু না। দুনিয়ার শব্দটা ডিকশনারিতে কিছু আছে, কিন্তু আখেরাতের কিছুটা কিছু না। ওই কিছুটাও এত বড়। আমি একটা উদাহরণ দিয়ে আপনাকে বুঝাইতেছি, দেখি হাদিসের কথাটা বুঝে আসে কিনা। এক সময় জান্নাতে সুমধুর আওয়াজ উঠবে, জান্নাতি ছুটা বাহির হয়ে আসবে। জান্নাতে ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবে, এত সুমধুর আওয়াজ কোত্থেকে? বলবে তোমার উপর থেকে। বলবে কোনো অনুষ্ঠান? বলবে না। বলে তাইলে কোত্থেকে? বলে স্বামী স্ত্রী খাটে বসা পাশ পরিবর্তন করতেছে, আর খাটের থেকে এই সুমধুর আওয়াজ বাহির হয়ে চলে আসছে। তো সে জিজ্ঞেস করবে, এত বড় মর্যাদা সে পাইল কি করে? তো বলবে দুনিয়াতে তোমার থেকে সুবহানাল্লাহ একবার বেশি পড়ছে।
সুবহানাল্লাহ।
ঠিক আজকের আয়োজনটা যে খোলা আকাশে করা হলো, এটা হুজুররা ইচ্ছা করলে কামরার ভিতরেও করতে পারতেন, আপনাদেরকে সংযুক্ত না করলেও হবে হতো, কিন্তু এটা একটা মেহেরবানি। আর একটা প্রশ্ন বুঝে তারপরে কথাকে ফিনিশিং দিতেছি, লম্বা হবে না। বলেন, এক ব্যক্তি জামাত যখন দাঁড়াইল, শুধু সালাম ফিরানের দুই মিনিট আগে জামাতে অংশগ্রহণ করলো, সে কি জামাতের সওয়াব পাবে না পাবে না? জামাত পাইল বইলা গণ্য হবে কি হবে না? সত্য তো? এই কারণেই মাদ্রাসাওয়ালারা এই প্রোগ্রামটাকে খোলা আকাশে করছে, যেন এলাকার মানুষ সংযুক্ত হতে পারে, শুধু সংযুক্ত করার জন্য। কেননা এই ছাত্রদের মতো চব্বিশ ঘন্টা সময় দিয়া, বারো মাসের সময় দিয়া আপনি আর আমি হাদিসের সাথে সংযুক্ত হতে পারবো না। এই জন্য শুরু বেলায় আপনাকে সংযুক্ত করলো। শুরু বেলা, আজকে যে শুরু হলো, আপনাকে আমাকে সংযুক্ত করলো। আবার যেদিন বুখারী শেষ হবে, খতমে বুখারীতে আবার এরকম একটা অনুষ্ঠান হবে, ওই দিন আপনাকে আমাকে সংযুক্ত করলো যে সারা বৎসর পড়ার দ্বারা এরা যতটুকু পাইল, আমি এতটুকু যদিও না পাই, কমসে কম আমার একটা দাবি যেন এখানে থেকে যায়।
আমি যেন কালকে দাবি করতে পারি, আমি যেন দাবি করতে পারি আমিও তো এটার সাথে সংযুক্ত ছিলাম, তোমরা এত বড়টা পাইলা, আমি তো কমসে কম ছোট একটা পাওয়ার যোগ্য ছিলাম। কেননা সত্য এটাই, কালকে যখন এই এলমে হাদিসের, এলমে কোরআনের পুরস্কার যখন বিতরণ করা হবে, তখন বহুত মানুষেরই চক্ষু কপালে উঠবে আর সে ভাববে যে আমি যদি একটু সংযুক্ত হইতে পারতাম তাইলে পুরা গাট্টি না পাইতাম বটে, কিন্তু কিছু তো পাইতাম। খোলা আকাশের নিচে সেই আসর থেকে নিয়ে এই পর্যন্ত শুধু এই কিতাবের শুরু করার জন্য একটা অনুষ্ঠান রচিত করছেন। আর হতে পারে কেউ আওয়াজ দ্বারা এই পর্যন্ত বিরক্ত হইতেছিল, মনে হয় আমার কথাটা ভালো মতে যদি কান দিয়া শুনে আর যদি একটু ভালোভাবে অ্যানালাইসিস করে, মনে হয় সে আর বিরক্তি তার থাকবে না। শুধু মাদ্রাসাটা এই জন্য করা হয়েছে যেন এলাকাবাসী এটার থেকে তার সাথে সংযুক্ত হইতে পারে। কাল কিয়ামতের দিন এই সংযুক্ত হওয়ার কারণে যেই প্রতিদানটা মিলবে মিলবে এদের যেটা মিলবে, আর আপনার আমি সংযুক্ত হওয়ার কারণে যেটা মিলবে, কালকে যেন আপনি প্রশ্ন না করতে পারেন যে হুজুর চব্বিশ ঘন্টা দিতে পারতাম না বটে, বারোটা মাস আমরা ওদের মতো মাদ্রাসায় থেকে পড়তে পারতাম না বটে, কিন্তু আপনি তো কমসে কম আমাদেরকে দুই সময় একটু সংযুক্ত করতে পারতেন। একটা হলো শুরু সময়, একটা হলো শেষ সময়, যেটাকে খতমে বুখারী বলে, বুখারীর খতমের সময়, অথবা ইফতেতাহে বুখারী বলে, যেদিন সবক শুরু হয়। এই দুই দিন তো আমাদেরকে একটু সংযুক্ত করতে পারতেন। হুজুররা এই জন্যই আপনাদেরকে বিরক্ত করছে যেন কালকে আপনারা আঙ্গুল না উঠাইতে পারেন, হুজুরদেরকে প্রশ্নের সম্মুখীন না হইতে হয়। কিন্তু মাদার এলাকার মানুষ তো ভাবে যে আমরা, আমাদেরকে হুজুররা কেন বিরক্ত করে, দুই টাইম কেন ডাকে, আবার মাঝে মাঝেও ডাকে, কেন ডাকে? মনে হয় চান্দাই এদের উদ্দেশ্য। কসম খোদা, চান্দা এদের উদ্দেশ্য না, শুধু আপনাদেরকে সংযুক্ত করা উদ্দেশ্য, যে কাল কিয়ামতের দিন যেন আমাদেরকে প্রশ্নের সম্মুখীন না হইতে হয়।
যে আমাদেরকে একটু সংযুক্ত করলে আমরা বিরাট বড় একটা বেনিফিট আজকে পাইতাম, যা চোখে দেখতেছি। আপনারা আমাদেরকে বঞ্চিত করলেন কেন? এই প্রশ্নের থেকে বাঁচার জন্য এই মাদ্রাসাওয়ালারা আপনাদেরকে এই দীর্ঘ সময় পর্যন্ত বিরক্ত করলো। মনে হয় বৎসরে আরো দুই চারবার করবে, মাঝে মাঝে আপনাদেরকে ডাকবে, কিন্তু চান্দা উদ্দেশ্য না। চান্দা আমার মনে হয় না,
জি না হুজুর, সন্ধ্যা নিছি না।
চান্দা উদ্দেশ্য না, কোনো মাদ্রাসারই না, আপনাদের কথা না, কোনো মাদ্রাসারই এটা উদ্দেশ্য না। শুধু আপামর জনসাধারণকে, সাধারণ মুসলমানকে সংযুক্ত করার জন্য, যেন একটু ছোঁয়া লাগায়া কিছু অধিকারী হইতে পারে। একটা উদাহরণ যদিও দেওয়া ঠিক না, কোরবানি ঈদ সামনে আসতেছে, ঠিক না? বাজার তো মনে হয় এই এলাকায়ও লাগবে, ঠিক না? আপনাদের বাজার কোথায় লাগবে? হুম, তিনশো ফিটে, ঠিক না? গরু বেচা কিনির ভিতরে একটা প্রচলন আছে, হাত লাগায় দিলেও কিছু মিলে, মনে হয় বোঝেন নাই। হুম, কি হাত লাগায় দিল মনে হয় বোঝেন নাই শব্দটা। অভিজাত এলাকা তো, যে জন্য শব্দটা ব্যবহার করতেছি না। হাত লাগায় দিল কিছু না মিলে না। পাইকাররা যে নিয়ে আসবে তো দল বান্ধা যে গরুর উপরে হাত লাগায় বইলা আসবে, আমরা কিন্তু হাত লাগায় গেলাম, ক্রেতা আসলো আমরা হাত লাগাবো। পাইকার বুঝা ফেলছে যে হাত লাগাইলেই পঞ্চাশ একশো টাকা দিতে হবে, ঠিক না? দুনিয়ায় যদি এটা চলে তাহলে আখেরাতে তো আরো বেশি চলার কথা। যদি নাই চলতো, এক ব্যক্তি এক ব্যক্তি ইমাম যখন প্রথমে আল্লাহু আকবর বলল, এটা পাইল না, কেরাত একটাও পাইল না, চার রাকাতের এক রাকাতেরও কেরাত পাইল না, শুধু সালাম ফিরানের পূর্বক্ষণ যায় বসলো, তাহলে তাকে পুরা জামাতের সওয়াব কেন দেওয়া হবে? কিন্তু সে জামাতের সওয়াব পাবে না, পাবে না? হ্যাঁ, তাহলে আল্লাহই আমাদেরকে শিখাইয়া দিয়েছেন, নাইলে আমরা আপনাদেরকে বিরক্ত করতাম না। হ্যাঁ, সত্য এটাই। তারপরও যদি আপনি সহযোগিতা করতে চান, নিজেকে আরো উপরে নিয়ে যেতে চান, যে আমি তো হাত রাইখা সংযুক্ত হইলাম, এখন কিছু দিয়েও সংযুক্ত হইতে চাই, তো এটা আপনার অভিরুচি। কিন্তু এটা বাবা ভুল হবে যে আমরা না দিলে মনে হয় মাদ্রাসাগুলো বন্ধ হয়ে যাবে। না, আজ পর্যন্ত হয় নাই। যদি হইতো, কখনো যদি বন্ধ হইতো, তাহলে আমি আপনাদেরকে একটা যুক্তি দিয়ে বুঝাইতেছি, তাহলে আমরা আমাদের সনদকে আমার থেকে নিয়ে এই ছেলেরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সনদ কোনোদিন মিলাইতে পারতেন না। আমাদের মধ্যখানে কোনো গ্যাপ নাই, কোনো গ্যাপ, কোনো আমি কার থেকে পড়ছি, উনি কার থেকে পড়ছে, উনি কার থেকে পড়ছে, উনি কার থেকে পড়ছে, এইভাবে আল্লাহর রসুল পর্যন্ত কোনো গ্যাপ। তাইলে বোঝা গেল এটা কোনোদিন বন্ধ করা যাবে, হবে, কোনোদিন বন্ধ হবে না। আপনি এক টাকা না দিলেও বন্ধ হবে না, এটা চলবে। এটা এটা বলবেন কিভাবে চলবে, ওই যুক্তি আপনাকে এখন দেওয়ার মতো সময় নাই। দুনিয়ার বহুত জিনিস আছে চালানো ছাড়া ও চলে, চালানো ছাড়াও চালানো ছাড়াও না চলে না। হ্যাঁ, নইলে কেন প্রবাদ বাক্য বলেন সুই ঢুকে না কুড়াল ঢুকলো কি করে? না প্রবাদ বাক্য নাই? আছে। কয় সুই ঢুকে না কিন্তু কুড়াল ঢুকলো কি? সুইয়ের চেয়ে মনে হয় কুড়ালটা আরো ছোট, ঠিক না? আরো চিকন, ঠিক না? তাহলে এটা প্রবাদ বাক্য কি করে হলো? এরকমই চলবে মাদ্রাসা ইনশাআল্লাহ। এই জন্যই আপনাদেরকে সংযুক্ত করা। কি প্রশ্নটা কি আমি বুঝাইতে পারলাম? এই জন্য উচিত যখনই হুজুররা ডাকে নিজের মনের থেকে উইরা চলে আসেন, বরং অপেক্ষায় থাকেন যে কখন আমাদেরকে ডাকবে আর আমরা নিজেদেরকে একটু সংযুক্ত করতে পারবো। এটা কখনো মনে নিয়েন না যে গেলেই আমাদের কাছে চান্দা চাবে, গেলেই আমাদের জেব খালি করবে, না, এই নিয়তে আসেন, অপেক্ষায় থাকেন। যদি হুজুররা না ডাকে তো অনুরোধ করেন যে মাঝে মাঝে আমাদেরকে আপনাদের প্রতিষ্ঠানে ডাকেন, একটু সংযুক্ত করেন, আমরা একটু হাত লাগাই, কিয়ামতের দিন যেন আল্লাহকে বলতে পারি যে আমরাও তো সংযুক্ত ছিলাম, এদেরকে নাইলে গাট্টি বইড়া দিলেন, আমাদেরকে নাইলে একটু চিমঠি দিয়া দিতেন। চিমটি বোঝেন? লবণ চিমঠি দিয়া উঠায় না? এদেরকে গাট্টি বইড়া দিলেন, আমাদেরকে একটু চিমঠি দিয়া দিতেন, বলার সুযোগ হবে ইনশাআল্লাহ। অপেক্ষা করবেন তো? যখনই ডাকবো তখনই আসবেন তো? মনে এই কথা ভাববেন তো না? বিরক্ত বোধ করবেন তো না? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। বরং এই মাদ্রাসাটা এখানে হয়েছে, এই এলাকার জন্য বিরাট একটা রহমতের মাধ্যম হচ্ছে মাধ্যম। আপনি জানেন না, আপনি যদি বর্তমান প্রযুক্তি দিয়ে আমাকে বুঝাইতে চান, তাহলে বাংলাদেশের পরিধি হিসাবে আর জনসংখ্যা হিসাবে আর আমাদের অসচেতন হওয়া হিসাবে আর আমাদের অবস্থা হিসাবে কোনো প্রযুক্তি দিয়ে বুঝাইতে পারবেন না এই দেশটা এত বিপর্যয়ের থেকে বাঁচে তো বাঁচে কি করে। করোনা আসলো, বাঁচলো তো বাঁচলো কি করে। সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প আসলো, একটা টিন পর্যন্ত সরল না, অথচ তুর্কি তুর্কিতে দেড় লক্ষ লোক মারা গেল, একটা শহর মাটিতে মিশা গেল। ভূমিকম্প তো বড় বড় এই পর্যন্ত কম আসে নাই। দশ নম্বর মহা বিপদ সংকেতের ফ্ল্যাগ তো, পতাকা তো এই দেশে কম উড়ানো হয় নাই, কোনো বিপর্যয় তো হয় নাই। কেন একটু ভাবেন না? এই মসজিদ মাদ্রাসা মক্তবগুলার কারণে। আপনি ঘুমায়া থাকেন, এরা ফজর হওয়ার এক ঘন্টা আগে ঘুমের থেকে ওঠে, ফজর হওয়ার এক ঘন্টা আগে ওঠে। লাল সবুজের পরিধিটাকে এক আধ্যাত্মিক সুরক্ষার চাদর দিয়া ডাইকা দেয়, তারপরে কোরআন হাদিস পড়তে শুরু করে, যার কারণে বাংলাদেশ বিপর্যয়ের থেকে বেঁচে আছে। নাহলে দুনিয়ার চিৎকারগুলো আপনাদেরকে ট্যাপগুলা শোনানো যেতে পারে, অডিওগুলা শোনানো যেতে পারে যে দুনিয়া করোনার সময় কেমন চিৎকার দিছে। হুম, বাংলাদেশে কয়জন মাস্ক কিনছে? এক তিন বছর একটা দিয়া চালাইছে, তিন বছর একটা কিনছে, ওইটাই তিন বছর যাবে ছিল, ঠিক না? মাঝে মাঝে মাস্ক পর্যন্ত বলতো, খোদার ওয়াস্তে তুই আমাকে একটা চেঞ্জ কর না, একটা ফালানা। হুম, তিন বছর একটা দিয়ে চালাইছে, কোনো বিপর্যয় তো হয় নাই। আর বিশ্বাস, যতদিন এই প্রতিষ্ঠানগুলা থাকবে, আমরা এদের সাথে নিবেদিত থাকব, ততদিন পর্যন্ত বাংলাদেশে কোনো বিপর্যয় হয় নাই, হবেও না। এই জন্য আমার একটা কথা খুব ভাইরাল, বাংলাদেশ নড়ে চড়ে পড়ে না, নড়বে চড়বে কিন্তু ইনশাআল্লাহ পড়বে না। এই জন্য আমরা এগুলার সাথে নিবেদিত প্রাণ হই, হব তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ছাত্রদের উদ্দেশ্যে তো কিছু বলাই হলো না, ইনশাআল্লাহ ওস্তাদরা এটা দর্শে বলে দিবে, ঠিক আছে।